বাংলাদেশের রাজনীতি আজ এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়ে আছে। দীর্ঘ সময় ধরে দুই দলের একচ্ছত্র আধিপত্যে জমে থাকা রাজনৈতিক মাঠে হঠাৎই যেন এক নতুন স্রোতের আভাস মিলছে, আর সেই স্রোতের নাম জামায়াতে ইসলামী। অনেকে এখন প্রশ্ন করছে, এই দলটি কি সত্যিই বাংলাদেশের পরবর্তী প্রধান রাজনৈতিক শক্তি হতে যাচ্ছে? শুরুতে প্রশ্নটা শুনে যেটা অবাস্তব মনে হয়, আজ সেটাই যেন বাস্তবতার দিকে এগোচ্ছে। কারণ দেশি বিদেশি বিশ্লেষণ, রাজনৈতিক ঘটনা প্রবাহ এবং সাম্প্রতিক জনমতের দিক থেকে সবকিছুর মধ্যেই লুকিয়ে আছে এক অজানা পরিবর্তনের আভাস। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নামকরা হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড মির্জা গালিব এক বিশ্লেষণে ভবিষ্যৎবাণী করেছেন, জামায়াত কেবল তৃতীয় সারির দল নয়, আগামী নির্বাচনে তারা এক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে আসতে পারে। এই বক্তব্য রাজনৈতিক মহলে এক বিশাল আলোড়ন তুলেছে, কারণ গালিবের অতীত বিশ্লেষণগুলো বেশ নির্ভুল ছিল, আর তিনি নিজেও একসময় ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত ছিলেন, যার কারণে তার এই বিশ্লেষণ আরও মনোযোগ কাটছে। তাহলে প্রশ্ন হল, কি এমন ঘটছে দেশের রাজনীতিতে যাতে জামায়াতের মধ্যে একটি নিষিদ্ধ ও দীর্ঘদিন প্রান্তিক অবস্থায় থাকা দল আবার আলোচনার কেন্দ্রে ফিরে আসছে? প্রথম কারণ, দু হাজার পঁচিশ সালের জুলাইয়ের পর রাজনৈতিক মানচিত্রে বড় ধাক্কা লাগে। শাসক দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, বিএনপির নেতৃত্ব সংকট আর নতুন প্রজন্মের মধ্যে ধর্মীয় মূল্যবোধের প্রতি আগ্রহ, এই তিনটি বিষয়ই রাজনৈতিক ভারসাম্য বদলে দেয়। একদিকে পুরনো দলের প্রতি হতাশা, অন্যদিকে একটি সুশৃঙ্খল ইসলামী বিকল্পের প্রতি আগ্রহ, এই দুইয়ের যোগফলই জামায়াতকে আলোচনার কেন্দ্রে এনে দিয়েছে। দ্বিতীয় কারণ, মাঠ পর্যায়ে জনসম্পৃক্ততা বেড়েছে। বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবিরের কার্যক্রম, সামাজিক সেবা এবং নৈতিক নেতৃত্বের দাবি, এসবের কারণে তরুণ প্রজন্মের একাংশ জামায়াতের প্রতি সহানুভূতিশীল হচ্ছে। যেখানে অন্য দলগুলো ক্ষমতার রাজনীতিতে ব্যস্ত, সেখানে জামায়াত নিচু স্তরে সংগঠন গোছাচ্ছে, যা দীর্ঘমেয়াদে বড় শক্তিতে পরিণত হতে পারে। তৃতীয় কারণ, আন্তর্জাতিক মহলের দৃষ্টি। দেশ নয়, বিদেশেও জামায়াত এখন আলোচনার বিষয়। পঁচিশ অগস্টের পর থেকে দলটি ত্রিশটিরও বেশি বৈঠক করেছে বিদেশি কূটনৈতিকদের সঙ্গে। ওয়াশিংটন, লন্ডন, দুবাই সব জায়গায় তারা আলোচনায় আছে। প্রশ্ন উঠছে, কেন যুক্তরাষ্ট্র জামায়াতের প্রতি এত আগ্রহী? একজন সাবেক মার্কিন কূটনৈতিক জানিয়েছেন, জামায়াতের সুশৃঙ্খল সংগঠন, ধর্মীয় জনগোষ্ঠীর সঙ্গে যোগ সংযোগ এবং সম্ভাব্য স্থিতিশীল নেতৃত্বের কারণে তাদের বিকল্প শক্তি হিসেবে দেখা হচ্ছে। চতুর্থ কারণ, বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ। আগে যেমন দুই দলের দ্বন্দ্বে রাজনীতি আবর্তিত হতো, এখন দেখা যাচ্ছে ইসলামী শক্তিগুলোর ঐক্যের আহ্বান। জামায়াত বুঝতে পারছে একা মাঠে নামা কঠিন, তাই তারা সমমনোভাবাপন্ন ইসলামী দলগুলোর সঙ্গে একটি বড় জোট গঠনের উদ্যোগ নিচ্ছে। এই জোট যদি গঠন হয়, তাহলে সেটা দেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় রচনা করবে। পঞ্চম কারণ, সাধারণ মানুষের মনের পরিবর্তন। দীর্ঘদিন ধরে দুর্নীতি, দমননীতি এবং অর্থনৈতিক বৈষম্যে ক্লান্ত মানুষ এখন নতুন কিছু খুঁজছে। তারা এমন এক নেতৃত্ব চায় যারা মূল্যবোধে অটল, সংগঠনে দৃঢ় আর জনগণের সঙ্গে সংযুক্ত। এই জায়গায় জামায়াতের দাবি আগের তুলনায় অনেক জোরালো। তবে বাস্তবতা হলো, এখনও অনেক বাধা আছে তাদের পথে। নিষেধাজ্ঞা, রাজনৈতিক প্রতিপক্ষের প্রতিরোধ এবং অতীত বিতর্ক, এসব এখনও দলটির জন্য বড় চ্যালেঞ্জ। কিন্তু রাজনীতিতে সময়ই বলে দেয় কে টিকে থাকবে, কে হারিয়ে যাবে।
আজকের বাংলাদেশের রাজনৈতিক বাতাসে যে নতুন পরিবর্তনের গন্ধ ভেসে বেড়াচ্ছে, তা হয়তো এক নতুন ইসলামী জোটের জন্মের ইঙ্গিত, যেখানে জামায়াত হতে পারে কেন্দ্রীয় শক্তি আর তার চারপাশে ঘুরবে নতুন প্রজন্মের আশা। তাই বলা যায়, বাংলাদেশের রাজনীতি এক নতুন যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এই যুগে হয়তো দেখা মিলবে একটি সুশৃঙ্খল, মূল্যবোধ নির্ভর রাজনৈতিক শক্তির উত্থান, আর সেই শক্তির নাম জামায়াতে ইসলামী।